আমার মাইক আর মোবাইল কিনে দাও, নাহলে আমি ভাত খাবো না।
দেখদিন দেখদিন টেস্টে পাস করছি, আইফোন কিনে দিয়েছে। ফাইনালে পাস করলি আর ভাই এম কিনে দিবে না।
কিরমের জন্য মনে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে আমারই মিন করে কথাগুলো করছিস তুই।
তো তোর কি মনে হচ্ছে লোক কি এখানে দশ বারো জন আছে? তুই একাই আসিস। ধর আমি তোকেই বলতেছি, আমার বাপ দেশে আমাকে আইফোন কিনে, সামনে দেখিস আর ভাই এম নামাবো, দেখবি আর জ্বলবি।
না, তোর কথা ঠিক আছে, ও হারাম পথের টাকা ওই কুত্তেরও খাওয়ানো যায়, আর ওয়ান ফাইভও নামানো যায়, আইফোনও কিনা যায়।
কি বললি তুই? হারাম মানে?
হারাম না তা হালাল নাকি? হ্যাঁ, তোর বাপ এই যে ব্যান কিনা বাবদ পঞ্চাশ হাজার করে টাকা দেয়, প্রতিদিন আবার দুইশো করে দিয়ে যায় না রে, আবার ছয় মাস পর আসল পঞ্চাশ হাজার দিয়ে যায়। ওটারে কি কয় জানিস বাংলা কথায়? সুদ খাওয়া। সুদ, সুদ খাওয়া কি হালাল কাজ?
তুই বেশি ইঞ্জিনিয়ারিং করিস, ওটা আমার বাবার বিজনেস, ওটা হালাল না হারাম? কি বললাম আমি? তা হারাম হবে না হালাল? হালাল হবে। এই ওটা আমার বাবার বিজনেস, ওটা হালাল হারাম না। আর বিজনেস মানেই হালাল। বিজনেস বুঝিস? বিজনেস বিজনেস ব্যবসা।
বাড়ার ফোনের লেগে আর কত অপমান হবো। আজকে বাবারে যাই কব ফোন নিয়ে এসে, ফোন না কিনে দিলে আজকে বাড়ি থেকে বের হবো না। বাবা, ও বাবা, কোথায় তুমি?
ওই যে আমার চুদলিং বংটা এসেছে। এ কি বলবি বল, চিল্লাচ্ছিস কেন?
বাবা, আমি অত কিছু জানি না, আমাকে একটা আইফোন আর আর ওয়ান ফাইভ বাইক আজকে কিনে দেওয়া লাগবে।
বললেন নিচে ডুং ডুং, নাম তো চুদলিং পুং, লেজ নাই মুরগির খাপড়া ভরা ডিম। আমি তোকে কোনো কিছু দিতে পারবো না, আমি অত টাকা কোথায় পাবো? আর আর ওয়ান ফাইভ তো ওই যে একটা আছেই।
ওটা কি আর ওয়ান ফাইভ? ওটা তো উনিশশো নিরানব্বই সালের মডেল, ওটা তোমাদের, আমাদের না।
এই বাইক দিয়ে চলবে না মানে? বিয়ের আগে তোর মার সাথে যখন দেখা করতে যেতাম, আমার থেকে তো এই বাইকের দিকে তোর মা বেশি তাকাতো। আর আমি যেহেতু এই বাইকটা চালিয়েছি, তুইও এই বাইকটাতে চালিয়ে দে।
এই বাজার ভাঙ্গারে ভাঙ্গারে আমার সাথে চলে না, আমি এগুলো নিতে পারবো না। আমাকে একটা R one five version four M আর একটা আইফোন কিনে দাও এক্ষুনি।
আমার কাছে কোনো টাকা নাই, বাইক টাইক আইফোন কিছুই কিনে দিতে পারবো না। তোমার যেখানে মন চায় সেখানে যাও।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার মাইক আর মোবাইল কিনে দাও, নাহলে আমি ভাত খাবো না। আমার মাইক আর মোবাইল কিনে দাও।
আরে তুই ব্লিঙ্ক ওখানে চিল্লাচ্ছ কেন? কানটা লাগিয়ে দিল পুরো, কানের তালা ফাটিয়ে দিল। কিরে তুই খানে কানতেছিস কেন ওইভাবে?
তার মনে তো কি করবো, আমাকে বাইক আর আইফোন আজকেই কিনে দাও।
আরে বাবা আমার কাছে টাকা নাই, টাকা না থাকলে তোকে বাইক কি করে কিনে দেবো?
টাকা নাই মিথ্যে কথা কেন বললে বাবা? সেদিনকে না তুমি গরু বেচলে, সে গরু বেচার টাকা তো এখনো আছে। ওই গরু বেচার টাকা দিয়ে আপাতত আইফোন সেভেন্টিনটা কিনে দাও, আর পরীক্ষায় যদি পাস করি তোমার কিডনি খান বেচে আর ওয়ান ফাইভ ভার্সন এম খান নামাবানি।
কি বললি তুই ওটা? ছেলেটা যেহেতু তো কান্নাকাটি করতেছেই, এটা নর্মাল দিয়ে ফোন আইফোন দিকে বারো বড় দিবানি কম দাম দিয়ে, আর পাঁচ তো তুই জীবনও করবি না নে, আর আর ওয়ান ফাইভও তোর কিনে দেওয়া লাগবে না নে, আমি তো জানি কিডনি আমারটা থেকেই যাবে না। আচ্ছা ও ওই কর, চল ওই ফোন লাগা, দেখ একটা আইফোন কিনে দিবানি।
না, আমাকে ওই সেভেন্টিন প্রো ম্যাক্সি কিনে দেওয়া লাগবে, না হলে আমি নেবো না।
বাবের মুখে মুখে তর্ক করিস তুই, তোকে আমি কোনো ফোনই দেবো না, তুই আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যা, তোর মতো সন্তান তালাক। তোর মতো ছেলে আমার লাগবে না। ফোন একটা কিনে দিতে চেয়েছিলাম তাও তো মনে তোকে আইফোন সেভেন্টিন মারাবি তাই না, আর ওয়ান ফাইভ মারাবি তাই না, ওই ভাঙ্গারিটা আছে ওটাই চালালে চালাবি, না চালালে গোয়া মারা গা তুই যা, তোর মতো ছেলে আমার লাগবে না।
বাবাও অপমান করলো, বন্ধুও অপমান করলো, আমি আর আমার এ জীবন রাখবোই না।